আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো যারা তার পরিবারের নিকট শ্রেষ্ঠ। যে ব্যক্তি তার স্ত্রীর নিকট শ্রেষ্ঠ, ওই মানুষটাই হলো আল্লাহ রসুলের ভাষ্য মতে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। তবে এখানে মানদণ্ড হলো স্ত্রী নেককার হতে হবে, দিনদার হতে হবে। আপনার স্ত্রী যদি সেকুলারিজম হয়, নির্ণীত হবেন? কখনো না। ভালো নির্ণীত হওয়ার জন্য আপনার স্ত্রী সলিহা থাকতে হবে, নেককার থাকতে হবে, আবেদা সলিহা থাকতে হবে। আর ওই স্ত্রী যদি বলে যে আমার স্বামীটা হলো শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ নবী বলছেন তাহলে আপনি হবেন শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। দেখুন, শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ করেছেন আপনার স্ত্রী। আজকে আমরা আমাদের ব্যবহারগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাসিফিকেশনে বানাই নেই, ঠিক না? ব্যবহার মানুষের সাথে সুন্দর আচরণ করি, কারণ অনেক ক্ষেত্রে আমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করতে পছন্দ করি না। দেখা যায় বন্ধু বান্ধব সার্কেল সোসাইটির সাথে একটা সুন্দর স্ট্যান্ডার্ড লেভেলে কথা বলি, কিন্তু বাড়িতে এসেই বউয়ের সাথে গালিগালাজ, খারাপ ব্যবহার, যেন তেন ব্যবহার করি। অনেকে করেন, জি না, এটা না। আপনার ব্যবহারটা যেন সব জায়গায় একই ধরনের থাকে। বাবার সাথে এক ধরনের ব্যবহার করবেন, একই ধরনের সুন্দর ব্যবহার, সামাজিক সোসাইটি রক্ষা করে ব্যবহার সুন্দর করবেন, আত্মীয় স্বজনের সাথে সুন্দর করবেন, সব ক্ষেত্রে যেন আপনার ব্যবহারটা সুন্দর হয়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন শ্রেষ্ঠ মানুষ ছিলেন। হাদিসে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে একদা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সফরে বের হলাম। কোথায়? সফরে ভ্রমণ করার জন্য বের হলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে সময় দিতেন। রাত যখন গভীর হয়ে যেত তখন আল্লাহ রসুলের একটা সুন্নাহ ছিল, স্ত্রীদেরকে হাত ধরে তিনি রাতে হাঁটতেন। সুবহানাল্লাহি বিহামদিহি, এটা আল্লাহ রসুলের সুন্নাহ ছিল, রাতে হাঁটতেন। তো একদিন সফরে বের হলেন, কে বর্ণনা করছেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করে বলতেছেন যে আমি সফরে বের হলাম, বের হওয়ার পরে আমার, অর্থাৎ এটা আল্লাহ রসুলের সাথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহের প্রথম সময়, প্রথম প্রথম দিকে, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, চলুন একটু আমরা দৌড় দেই, দৌড় প্রতিযোগিতা দেই, দেখি কে পারে, আপনি না আমি। দেখুন তো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন এই প্রস্তাব দিলেন আল্লাহ নবীকে, তখন আল্লাহ নবী বললেন, চিন্তা করলেন যে আমার স্ত্রী আমাকে দৌড় প্রতিযোগিতা দেওয়ার জন্য প্রস্তাব দিচ্ছে, এটা কি করি? একটু চিন্তা করলেন, সময় নিলেন, কিন্তু আরেকদিকে সময় নিয়ে তিনি চিন্তা করলেন, ঠিক আছে, স্ত্রীর মনোরঞ্জন করা, স্ত্রীর সন্তুষ্টি করা, স্ত্রীর একটু ভালো মানে মনে তৃপ্তি দেওয়া, এটা স্বামী হিসেবে আমার একটা কাজ, যেহেতু আমার স্ত্রী দিয়েছে, প্রস্তাবে রাজি হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিলেন। এক পর্যায়ে দৌড় দেওয়ার পরে আল্লাহ রসুলকে পিছনে ফেলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আগে চলে গেলেন। সুবহানাল্লাহ। শেষ হলো, এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহু জয়ী হয়ে গেলেন প্রতিযোগিতায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন বিজয়ী হয়ে গেলেন, এই দৃশ্য দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছিলেন। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এখানে পরাজিত হয়েছেন, পিছনে পড়ে গেছেন। এটা পড়াটাই স্বাভাবিক, কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহু তখন তার শরীর এত মানে এত এত হৃষ্টপুষ্ট হয় নাই, কারণ বিবাহের প্রথম সময়ে এটা স্বাভাবিক। তা আল্লাহ রসুল পিছনে পড়ার পরেও কিন্তু হাসতেছেন। হাসার কারণটা হলো ওই যে তার স্ত্রী যে খুশি। অনেক সময় দেখা যায় না, আমরা সন্তানদের, আমাদের প্রিয়জন যদি খুশি হয় তাদের খুশিতে অনেকে খুশি হয়ে যায়। তো আল্লাহ রসুল চিন্তা করলেন আমার স্ত্রী খুশি, আমিও খুশি, সুতরাং তিনি এইভাবে খুশি হয়ে গেলেন। সুবহান আল্লাহি বিহামদি। তারপরে এইভাবে চলছে চলছে চলতে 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 লোকদেন এক পর্যায়ে অনেক দিন পরে যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু মোটাসোটা হয়ে গেলেন, তখন আল্লাহর নবী বললেন, হ্যাঁ আয়েশা, চলো আজকে আমরা একটা দৌড় প্রতিযোগিতা দিই। হাদিসের মধ্যে এসছে, আবু দাউদে হাদিসটা আসছে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঠিক আছে দৌড় প্রতিযোগিতা দেন। দৌড় প্রতিযোগিতা দিলেন। দেওয়ার পরে এক পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী পিছনে ফেলে দিয়ে আল্লাহ রসুল আগে চলে গেলেন। সুবহানাল্লাহি বিহামদি। তখন আল্লাহর নবী বললেন, হ্যাঁ আয়েশা, তোমার কি মনে আছে ওই যে তুমি একদিন আমাকে পিছনে ফেলে দিয়েছিলে, আজকে কিন্তু আমি তোমাকে পিছনে ফেলে দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত উপস্থিতি, আপনি একটু চিন্তা করে নিয়ে হাদিসটা নিয়ে একটু গবেষণা করবেন যে আল্লাহ রসুল একজন প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, অনেক জায়গায় যুদ্ধ যুদ্ধে লোক প্রেরণ করার প্রয়োজন পড়তো, অনেক দায়ী দায়িত্ব, এখানে যেতে হবে, এখানে যেতে হবে, কত দায়ী দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আল্লাহর নবী তিনি মনে রেখেছেন যে মনে রেখেছেন কোন দিন তার স্ত্রী তাকে পিছনে ফেলে দিয়েছিল, ওই পিছনে ফেলে দেওয়ার যে একটা আনন্দ দিয়েছেন, আবার পুনরায় তার স্ত্রীকে আনন্দ দিতে হবে, এজন্য অনেক দিন পরে তিনি সেই প্রতিযোগিতার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। আমরা কি আমাদের স্ত্রীদেরকে এইভাবে মূল্যায়ন করি? এইভাবে নেই? এইভাবে কিন্তু আমরা নিতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকের যোগ্যতাকে আমরা কাজে লাগাবো, সম্মান দিব। আজকে স্ত্রীরা যে কাজগুলো করে আমরা কিন্তু কোন দিনও করতে পারবো না। অনেক সময় আপনাকে জিজ্ঞেস করে যে আজকে কি রান্না করব বলো তো দেখি, তোমার পছন্দের মেনুটা কি? আমরা কিন্তু রাগ হয়ে যাই, এই কি রান্না করবো এটা আমারও বলে দিতে হবে। ভাই রাগ হবেন না, আপনাকে যদি ওই দায়িত্ব দেওয়া হয়, আমাদের মা ও বোনের যে রান্নাবান্নাটা করেন, তিন দিন চার দিন পাঁচ দিন দায়িত্ব পালন করেন, রান্না করার পরে আপনি পঞ্চম দিনে কিন্তু খুঁজে পাবেন না খাবার মেনুটা কি হবে। ফ্রিজের মধ্যে অনেক খাবার আছে কিন্তু খুঁজে পাবেন না কি রান্না করবেন। অথচ আমাদের এই মা ও বোনেরা দিনকে দিন বছরকে বছর তারা আপনার রুটিন মাফিক একটা না একটা খাওয়া রেডি করে আপনার জন্য প্রস্তুত করছে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমাদের কি কি করতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। সুতরাং আমাদেরকে স্ত্রীদের সাথে একটা সুন্দর আচরণ করতে হবে, তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাহলে আমরা শ্রেষ্ঠ মানুষে পরিণত হবে ইনশাআল্লাহ।